আজকে আমার ছাদ বাগানের এই ছোট এবং variegated পাতার jamrul গাছটা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন গাছটা কতটা ছোট, আর এই গাছে কি সুন্দর ফুল এসছে। গাছটা কত ছোট টবে আছে জানেন? মাত্র আট ইঞ্চির একটা টবে। এই গাছটাকে নিয়ে এসেছিলাম আমি বসু নার্সারি থেকে। সেই নার্সারি থেকে আনার পরে এই আট ইঞ্চির টবেই আমি বসিয়েছি। এক বছর মতন কিন্তু বয়স হয়ে গেল প্রায়, মানে এক বছর থেকে একটু কম, মোটামুটি ন মাস থেকে দশ মাস মতন বয়স হয়ে গেছে। আমি এই গাছটার কোনো আশাই করিনি যে এটাতে কোনো ফলন হবে বা কোনো ফুল আসবে। যে টবে ছিল সেই টবেই রেখে দিয়েছি। ছ মাস বাদে টবটা বদলানোর কথা ছিল, কিন্তু আমার বাড়িতে যেহেতু টব ছিল না তাই আমি বদলাতে পারিনি। কিন্তু যেরকম নভেম্বর মাসে মিক্সড ফার্টিলাইজার দিতে হয় সেরকম এই গাছে মিক্সড ফার্টিলাইজার দিয়েছিলাম এবং ফেব্রুয়ারি মাসে দিতে হয় সেটাই আমি দিয়েছি। গাছটা কিন্তু তাতেই প্রচুর ফুল এসছে। পুরো গাছটা দেখুন ফুলে একেবারে ভর্তি হয়ে গেছে। কিন্তু গাছটা যেহেতু ছোট, মাত্র ন দশ মাস বয়স হয়েছে, এই গাছে কিন্তু আমি এখন ফলন নেব না। কিছুদিন ফুলটা হয়ে যাবে, পুরো ফুল হয়ে যাওয়ার পরে কিছু ফুল ঝরেও যাবে। যেহেতু গাছটা ছোট সেই ক্যাপাসিটি গাছটার মধ্যে নেই, ফুল ঝরে যাবে। কিন্তু তারপরেও যে কটা একটা দুটো ফল থাকবে বা ফুল ফুল থেকে ফল হবে, তখন কিন্তু এই ফলগুলোকে আমি ফেলে নেবো। মাত্র একটা কি দুটো ফল রেখে দেখবো যে ফলটা কিরকম। তবে এই variegated পাতার jamrul গাছটার ফল কিন্তু খুব ভালো হয়, সেজন্যই আমি একবার দেখবো। এবং আপনাদের অনেকের বাড়িতেই হয়তো এই ফলের গাছটা রয়েছে, যদি না থাকে আপনার variegated পাতার এই jamrul গাছটা কিন্তু কিনে নেবেন। কেনার পরে ছ মাস বাদে টবটাকে পরিবর্তন করে আট ইঞ্চি টব থেকে একটা বারো ইঞ্চি টবের মধ্যে দেবেন। আর অন্যান্য ফল গাছে যেরকম মিক্সড ফার্টিলাইজার দেওয়া হয় নভেম্বর মাসে এবং ফেব্রুয়ারি মাসে, সেইভাবেই কিন্তু পরিচর্যাটা করবে। আমার কিন্তু তাতেই গাছটাতে কি সুন্দর ফুল এসছে দেখুন। এখনো ফুলগুলো ফোটেনি, তবে অনেক ফুলই ঝরে যাচ্ছে। তারপরেও মানে কিছুদিন পর পরই দেখছি প্রত্যেকটা ডালে দেখুন ফুলে ভর্তি হয়ে যাচ্ছে। আমি যেহেতু এই বছরের ফুলটা ফেলে দেবো এবং গাছ থেকে কোনো রকমই ফল নেব না, গাছটাকে হেলদি করার জন্য এবছর এই গাছটাকে মানে সম্পূর্ণ একটা রেস্ট দেবো। শুধুমাত্র একটা কি দুটো ফল যদি হয় তাহলে রেখে দেখবো কীরকম ফলটা হচ্ছে। আজকে একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আমার এই ছোট jamrul গাছটাতে। ছাদ বাগানে jamrul গাছ খুব ভালো হয় এবং বিভিন্ন টাইপের jamrul গাছ কিন্তু হয়। আমার ছাদ বাগানে তিনটে রকমের jamrul গাছ আমি রেখেছি, তার মধ্যে থেকে এই গাছটা কিন্তু সবচেয়ে ছোট এবং এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসছে। গাছে যদি সঠিক পরিচর্যা করা হয় এবং নিয়ম করে গাছে ঠিক সময় জল বা খাবার দেওয়া হয় তাহলে কিন্তু সেই গাছে কিন্তু খুব ভালোই ফুল আসতে পারে। দেখেছেন তো কিরকম সুন্দর ফুল এসছে। আপনারাও সহজ পরিচর্যার মাধ্যমে জৈব খাবার দিয়ে গাছে পরিচর্যা করবেন, গাছ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। আর প্রথম যে কারণটা যেটা আমি বললাম সেটা হলো ঠিক নার্সারি থেকে, মানে অথেন্টিক নার্সারি থেকে গাছটা কিনবেন। ফল গাছের ক্ষেত্রে কখনোই কোনো রকম কম্প্রোমাইজ করবেন না।
ভালো জাতের গাছটা কিনবেন এবং ভালো নার্সারি থেকে কিনবেন। আমার চ্যানেলে অনেক নার্সারি ভিজিটের ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। সেই সব নার্সারি থেকে আপনারা গাছ কিনবেন, তাহলে কিন্তু আপনারা ঠিকঠাক গাছটা পাবেন। এছাড়া অনেক ভালো ভালো নার্সারি রয়েছে যেগুলো আমার চ্যানেলে দেওয়া নেই, সেই নার্সারি থেকেও আপনারা গাছ নিতে পারেন। তবে অবশ্যই ঠিকঠাক নার্সারি থেকে গাছ কিনবেন, তাহলে কিন্তু খুব ছোট গাছে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা ফল পাবেন। ছাদ বাগানে ছোট ছোট টবের মধ্যেই ফল গাছ হয়, আর একটা বারো ইঞ্চি টবের মধ্যেই কিন্তু আপনারা ফল গাছ করতে পারবেন। অনেক বড় হবে না হয়তো গাছটা, অনেক ফলন হবে না, কিন্তু যাদের যায় বাড়িতে জায়গা কম, ফুল গাছের বদলে কিন্তু ফল গাছটাও করতে পারেন ফুল গাছের টবের মধ্যে। আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর আমার এই ছাদ বাগানের jamrul গাছটা আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা বলবেন। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।